খেয়া নৌকা পাড়াপার করে নদী স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে দুই দুই তীরে গ্রাম আছে জানা সোনা সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ নূতন নূতন কত গড়ে ইতিহাস রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা উঠে কত হলাহল উঠে কত সুধা শুধু হেতা দুই তীরে কেবা জানে নাম দোহা পানে চেয়ে আছে দুই খানি গ্রাম এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে নমস্কার সে সঙ্গে সাহিত্যে এতক্ষণ আপনারা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া